শুভ সকাল বন্ধুরা, আপনাদের আপনারা কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরা সবাই ভালোই আছি। আজকে পূজা দেওয়া হয়নি এখনো। এই যে ফুল তুলে নিয়ে আসছে, এই যে আজকে শুক্রবার। বন্ধুরা সকালবেলা সকালবেলা এই যে নাস্তা, অলরেডি নাস্তা বাড়া হয়ে গেছে। এটা হচ্ছে ছোট মেয়ের নাস্তা, রুটি আর ডিম ভাজি। এটা হচ্ছে আমার। বন্ধুরা এই যে সকালবেলার নাস্তা, রুটি আর ডিম ভাজি নাস্তা। এখন খেতে বসবো, তারপরে বাজারে যাব, যায় দেখি কি কেনা যায়, দেখাবো। নাস্তা খেতে থাকি। এই যে ছোট মেয়ে চলে এসেছে নাস্তা খাওয়ার জন্যে, নাও। এই যে বন্ধুরা কালকের যে শোল মাছ, সেই শোল মাছের হচ্ছে আলু, কপি, বটবডির একটু ঝোল নিয়েছি রুটির সাথে, সেই স্বাদ, সেই স্বাদ বন্ধুরা। এই যে আমার মেয়ে একটু যে আলু নিয়েছে, খাও।
রুটি নরম হয়েছে, খাও, সুন্দর করে খাও।
বন্ধুরা এই যে হাঁস কেটে নিয়ে আসছি,
দেখো।
এই যে এই যে হাঁসের মাংস, তাই ধুচ্ছি একটু। হুম, হাঁস রান্না করবে আজকে পিঙ্কি স্পেশাল করে।
বন্ধুরা, লাইট চোচা বটি রান্না করা শেষ। আর এই যে এখানে মাংস আমি ধুয়ে দিলাম বন্ধুরা। এই যে দেখেন মাংস কত সুন্দর করে ধুয়ে দিয়েছি। মাংস ধোয়া কমপ্লিট। এই যে বাটনা টাটনা সব বাইর করেছে। এই যে পেঁয়াজ বাটা, এই যে মাংসের ভিতরে আলু দিবে, আর এটা হচ্ছে লাইয়ের ঘন্ট হবে। আজকে সিম্পল খাবার, হাঁসের মাংস স্পেশাল হাঁসের মাংস।
এখানে যে মাংস রান্না করব, মাংস রান্না করার জন্য পেঁয়াজগুলো তেলে ভেজে নিচ্ছি, তারপরে সব মশলা ছেড়ে দিব। এই যে এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি।
মশলা একটু জল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, এখানে আছে জিরা বাটা, এখানে দেবো লাল মরিচ বাটা, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো,
দেও।
লবণ দেওয়া লাগবে।
লবণ দাও।
এগুলো ছেড়ে দেবো।
এই যে বন্ধুরা প্রেসার কুকারে দিয়েছে, এখন সিটি হবে। এই এখন সেই সিটি হবে। এখানে ভাত খুলে দিয়েছে, ভাত হয়ে গেছে বন্ধুরা। এই যে বন্ধুরা এখন সিটি উঠবে, এখনই সিটি উঠবে। এই যে
তত গরম জল দেবে।
এই যে বন্ধুরা প্রেসার কুকার থেকে এই যে ঢাললো এই মাত্র।
হ্যাঁ,
এই বন্ধুরা এই যে খাইতে বসছি, এই যে লাউয়ের চোচা বটি দিয়েছে, ভাত মাখা নিয়েছি, আর এই যে সেই হাঁসের মাংস। বন্ধুরা খাইতে বসছি। আজকের ভিডিওটি কেমন লাগলো, হাঁসের মাংস রান্না কেমন লাগলো বলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের পাশে থাকুন।